আহমদুব্লাহি মিনা শেহত ওয়ানি রজীম বিস্মিল্লাহি রহমান আনির রহিম আফ আরিতা মানি তাহাদা ইলাহু হাওয়া ও আবুল্লাহুল্লাহু আলা আইল ওর আরে কারিমে আল্লাহর বন ব্যাপারে বলছেন আপনি কি তাকে লক্ষ্য করেছেন ওই ব্যক্তিকে লক্ষ্য করেছেন যে তার ইচ্ছা শক্তিকে তার খেয়াল খুশিকে তার নফসকে ইলাহ রূপে গ্রহণ করেছে আর আল্লাহ র বন জেনে শুনে ওই ব্যক্তিকে ওই ব্যক্তির আমলকে ধ্বংস করেছেন নষ্ট করেছেন তো নফসের কথা শোনা নফসের তাবেদারি করা নফস যেভাবে বলে সেভাবে কাজ কারবার করা এটাও একরকম শিরিক আমাদের দ্বারা যে গুণাহ হয় আমরা যে গুনাহের মধ্যে লিপ্ত হই বিভিন্ন গুনাহ করে ফেলি এগুলোর অধিকাংশ গুনাই আমরা নফসকে খুশি করার জন্য করে থাকি আর নফসের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে আমাদেরকে এই নফস জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে আর এই সতর্ক করার উদ্দেশ্যেই আমি মাঝে মাঝে বেশিরভাগ সময় নফস নিয়ে কথা বলার চেষ্টা করি নফস নিয়েই আলোচনা করি এর দ্বারা আমার নিজেরও ফায়দা হয় সেই সাথে আশা করি অনেক মানুষেরও ফায়দা হয় আর নফসের বিরুদ্ধে যে লড়াই এটা শুধুমাত্র যে কয়েকদিনের তা না এটা আমাদেরকে মৃত্যু পর্যন্ত লড়াই করে যেতে হবে আপনি মেহনত করলেন আজকে কালকে যদি মেহনত না করেন তাহলে নফ্স আপনাকে দুর্বল করে ফেলবে এই জন্য নফসের বিরুদ্ধে লড়াই নফসকে দমানোর জন্য যত কিছু প্রয়োজন সব চেষ্টা করে যাওয়া বিশেষ করে নজর হেফাজত করা বর্তমানে চোখের গুনাহের কারণেই মানুষ অন্যান্য আনুষাঙ্গিক আরও অনেক ফহসের মধ্যে অনেক গুনাহের মধ্যে লিপ্ত হয় আর মানুষ যদি এই নজর হেফাজত করতে পারে তাহলে তার অনেক গুণাহ থেকে বেঁচে থাকা সহজ হয়ে যাবে রাসুল সাল্লাহ আলী এটাও জিজ্ঞাসা করা হয়েছিল তো আইউল জিহাদি আফদল ইয়া রাসুল আল্লাহ যে সর্বোত্তম জিহাদ কোনটি আল মুজাহিদু মঞ্জাহাদুফি তো আতিল্লাহ হাদিফের মাফুম হলো যে সর্বোত্তম তো হলো ওই ব্যক্তি যে আল্লাহ তালার আনুগত্যের ব্যাপারে নফসের বিরুদ্ধে যুদ্ধ করে যায় সেখানেও রাসুল উল্লাহ সাল্লাহ আলহিম যে কয়টি যুদ্ধের কথা বলেছেন তার মধ্যে একটি হলো এবং অন্যতম হলো নফসের বিরুদ্ধে লড়াই করা নফসের বিরুদ্ধে জিহাদ করা নজর হেফাজতের কথা তো বললাম সেই সাথে নেককার মানুষদের সাথে উঠা বসা করা আপনার চতুর্শে যারা আছে যাদের সাথে আপনি উঠা বসা করেন সেই মানুষগুলো কি নামাজি কিনা মুভি থেকে গুনা থেকে দূরে থাকে কিনা গান বাজনা থেকে দূরে থাকে কিনা তো এরকম নেককার মানুষদের সাথে উঠা বসা করা এর দ্বারা সর্বপ্রথম ফায়দা তো হবে এটা যে আপনার দ্বারা অনেক গুনাহ কমে যাবে আর হলো নিজের একাকী সময়কে পবিত্র করা আপনার একাকী সময় যত পবিত্র থাকবে এর মানে হলো আপনার নফস ততই দুর্বল আপনার খালোয়াত আপনার একাকী সময় যত পবিত্র ঠিক ততটাই দুর্বল হলো আপনার নফস বুঝতে পেরেছেন তো এই জন্য একাকী সময়কে পবিত্র রাখা আল্লাহ রব আনাম কী বলেন ওয়া ফাইন্নাল জন্নাত কোনো ব্যক্তি গুনাহ করার সময় যদি তার এই আয়াতের কথা মনে পড়ে তখন ওই ব্যক্তি তো গুনাহ করার সাহসই পাবে না আয়াতের সারমর্ম হলো আর যে ব্যক্তি কিনা মহান রাবুল আয়ালামিনের সামনে দণ্ডায়মান হওয়াকে কাল কেয়ামতের দিন দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে এবং তার খেয়াল খুশি থেকে নিজেকে নিবৃত্ত রেখেছে নিজেকে মুক্ত রেখেছে তার ঠিকানা হবে জান্নাত শয়তান নিজেই জান্নাত থেকে বিতাড়িত হয়েছে শুধুমাত্র তার নফসের কারণে আর নিয়মিত কিছু না কিছু কোরআনতলাবাদ করা আমি আমার দিন শুরু করব করবো কোরআনতলাওয়াতের মাধ্যমে কিছু না কিছু সময় কোরআনতলাবাদ করা আমার মসজিদের এক যুবক মুসল্লি আছে আলাপ করে জানতে পারলাম পেশায় তিনি একজন গাড়ি চালক তো ওই যুবক মুসল্লি প্রতিদিন কিছু না কিছু কোরআনতলাওয়াত করেন আমি আলাপ করলাম ওনার সাথে তো তিনি বললেন ওনার টার্গেট হলো প্রতিদিন পঞ্চাশ আয়াত তালাবাত করা ওনার ডিউটি থাকুক আর না থাকুক উনি প্রতিদিন পঞ্চাশ আয়াত তালাবাদ করবেন এবার আয়াতগুলো যত বড় হোক যত ছোট হোক বুঝতে পেরেছেন কোরআনের সাথে সম্পর্ক গড়ুন আর নিজের গুণা ছাড়ার পাশাপাশি কোনো এক আল্লাহওয়ালার সাথে সম্পর্ক গড়ুন নিজের পুরো পরিবেশকে পবিত্র বানিয়ে নিন কোনো এক আল্লাহ আলার সাথে সম্পর্ক যদি করতে পারেন তাহলে তার মা আল্লাহ অনেক নিবিড় হবে আল্লাহর সাথে আপনার যে সম্পর্ক সেই সম্পর্ক অনেক নিবিড় হবে এই কয়েকটি মৌলিক বিষয়ের উপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই জন্য প্রিয় ভাই ও বোন আমার বারবার করে বলি যে নফসকে কন্ট্রোল করার পিছনে মেহনত করুন নফসে আম্মারাকে নফসে মতো রূপান্তর করুন পাঁচ আক্ত নামাজ পড়লাম গুনাহ ছাড়লাম না তাহলে এই জীবন জীবন না নামাজ তো ঠিকঠাক রাখলাম কিন্তু নজর হেফাজত করলাম না চোখের গুনাহ আমি করেই গেলাম তো এমন করলে হবে না নামাজের পাশাপাশি গুনাহ থেকে বাঁচতে হবে চোখের হেফাজত করতে হবে জবানের হেফাজত করতে হবে কেমতের দিন আপনার এই জবান আপনার এই অঙ্গগুলোও কিন্তু আপনার এই অর্গানসগুলোই আপনার পক্ষে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। ভালো কাজ করলে আপনার পক্ষে সাক্ষী দিবে। খারাপ কাজ করলে গুনাহের কাজ করলে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আপনাকে কেউ বলতে আসবে না একটা সময় আসবে যখন নাকি আপনাকে কেউ সতর্ক করতে আসবে না আপনাকে বুঝতে হবে আপনাকে তওয়া করতে হবে আপনার নফসকে আপনাকেই কন্ট্রোল করতে হবে অন্য কেউ এসে কন্ট্রোল করতে পারবে না কিন্তু তার জন্য আপনার নিয়ত খালেস হওয়া জরুরি আপনার নিয়ত থাকতে হবে আপনার ইচ্ছাশক্তি থাকতে হবে যে না আমি আমার নফসকে নফসের মতো মা ইন্না বানাবো নফসকে কন্ট্রোল রাখবো আমি আমার পরিবেশকে সুন্দর রাখবো আমি গোনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো আমি চোখের হেফাজত করব। বুঝতে পেরেছেন আল্লাহ আমাদেরকে কবুল করুন আমিন